আপনারা কিভাবে নির্বাচনে যাচ্ছেন? জাতি তো আপনাদেরকে গাদ্দার মনে করছে। আপনারা কেন মেয়র হবেন? এই যে ফয়জুল করিম সাহেব।
যারা বলে এখানে নির্বাচন অংশগ্রহণ করলো কেন, তার মানে সে হলো নির্বাচনে নৌকার এক নাম্বার লোক। বুঝতে হবে আপনাকে,
chormonai পীর কেন সিটি নির্বাচনে অংশগ্রহণ করেছে তথা ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন সিটি নির্বাচনে অংশগ্রহণ করেছে, chormonai আওয়ামী লীগের দালাল, chormonai তলে তলে আওয়ামী লীগ নৌকার ভিতরে চলে গেছে, আরও বিভিন্ন ধরনের কত কথাবার্তা আমরা শুনেছি। এই যে এত সকল কথাগুলো আমরা শুনেছি, সবচেয়ে বেশি আমরা শুনেছি গণ অধিকার পরিষদের Rashed খান, তার মুখ থেকে। সে এমনভাবে বলেছে যেন সে রাজনীতির সবচেয়ে উচ্চতর ডিগ্রি অর্জন করে সে সবচেয়ে বড় বিশ্লেষক হয়ে গেছে। আরেকটা আছে তারেক রহমান। এই যে মানে ওনারা এত বিশ্লেষক হয়েছে রাজনীতি নিয়ে, আপনার স্ক্রিনে তাদের ছবিগুলো দেখতেছেন, এত বিশ্লেষক হয়েছে যে মানে তাদের কথাই যেন ইসলামী আন্দোলন বাংলাদেশ সিটি নির্বাচনকে বয়কট করতে হবে, আরো ধরনের কত ধরনের অকথ্য ভাষায় চরমোনাইকে কটূক্তি করেছে। এবার শায়েখের chormonai সে সকল কথার জবাব দিয়েছে, দাঁত ভাঙ্গা জবাব, যেটা শুনলে আপনারা হতভম্ব হয়ে যাবেন যে আসলে এদের টার্গেট কোথায়। মূলত কি চরমোনাইকে আওয়ামী লীগের দালাল, না তারা মূলত আওয়ামী লীগের দালাল বা তলে তলে আওয়ামী লীগ হয়ে কাজ করতেছে, কোনটা? এই সকল ভয়ঙ্কর তথ্য এবার ফাঁস করেছেন শায়েখে chormonai Mufti Faizul Karim সাহেব। চলুন আমরা সেই বক্তব্যটা আমরা শুনে আসি।
খুব ভালো মতো বুঝবেন। ধরে নেন আমরা যদি কেউ নির্বাচন অংশগ্রহণ না করতাম, মাত্র একজন ব্যক্তি যদি নমিনেশন পেপার সাবমিট করত, তাহলে সে নির্বাচিত হইতো কি হইতো না? কথা বলেন তো। হ্যাঁ, তা আমরা যদি নির্বাচনে অংশগ্রহণ না করি, তার মানে কি আমরা তার পক্ষে করতেছি? সবাই সবাই তাকে হয়ে গেছে। কথাটা বুঝতে পারি না? আমরা যদি কেউ নির্বাচন অংশগ্রহণ না করতাম, আমরা তো আসলে অনেক জ্ঞানী না, অনেকেই আমাদেরকে বিভিন্নভাবে বুঝায় না নির্বাচন অংশগ্রহণ করলাম কেন, না করলাম তো ভালো হইতো, অমুক তমুক, কথা ঠিক না? ধরে নেন একজনও অংশগ্রহণ করলো না, মাত্র একজন অংশগ্রহণ করছে, সে হয় নাই। তার মানে বিনা বিনা প্রতিদ্বন্দ্বিতায় আপনাকে তাকে বানায়া দিচ্ছেন, তার মানে আপনার নৌকার এক নাম্বার লোক। যারা বলে এখানে নির্বাচন অংশগ্রহণ করলো কেন, তার মানে সে হলো নির্বাচনে নৌকার এক নাম্বার লোক। বুঝতে হবে আপনাকে, বাংলাদেশের আইনটা তো এরকম না যে যদি এতজন মানুষ নির্বাচন অংশগ্রহণ না করে তাহলে নির্বাচন কার্যকারী হবে না, এটা গ্রহণযোগ্য হবে না, বানচাল হয়ে যাবে। ব্যাপারটা এরকম না। যদি সিইসি ডেট অনুযায়ী তফসিল ঘোষণা করে, আর ওই তফসিল ঘোষণা করার পরে যদি একজন ব্যক্তি পেপার সাবমিট করে, নমিনেশন পেপার সাবমিট করে, আর যদি কেউ সাবমিট না করে, তাহলে সে কি হয়ে গেল? কি হয়ে গেল? বিনা কন্টেস্টে সে বিচার হয়ে গেল, নির্বাচিত হয়ে গেল।
বিনা প্রতিদ্বন্দ্বিতা। কাজে এখানে নির্বাচন অংশগ্রহণ করাটাই তো তার বিরোধিতা করা। অথচ আমাদেরকে কি বোঝায় অনেকে, যেখানে নির্বাচন অংশগ্রহণ করা মানে তাদের বি টিম অমুক তমুক, এগুলির মাথার মধ্যে ঘিলু নেই, সমস্যা এই কথা বুঝাতে পারছি।
তো আপনারা তখন শায়েখে chormonai Mufti Faizul Karim সাহেবের সেই বক্তব্যটা শুনেছেন। এই বক্তব্যটা শোনার পর আপনার কাছে কি মনে হয়েছে? মূলত শায়েখে chormonai Mufti Faizul Karim সাহেব বা ইসলামী আন্দোলন বাংলাদেশ যে সিটি কর্পোরেশন নির্বাচনে অংশগ্রহণ করেছে, এর দ্বারা মূলত কি আওয়ামী লীগকে সমর্থন করেছে নাকি না আওয়ামী লীগের বিরোধী হয়ে প্রতিদ্বন্দ্বিতা করতেছে, কোনটা? এই শায়েখে chormonai এই বক্তব্যটা, এই যে এত তথ্যবহুল বক্তব্য তিনি দিয়েছেন, এই বক্তব্যটা শোনার পর আপনার কাছে কি মনে হয়েছে তা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। আর পরিশেষে বলতে চাই, যারা chormonai বিরোধী আছেন, chormonai আওয়ামী লীগের দালাল বলেন, chormonai তলে তলে এই নৌকার ভিতরে চলে গেছে হাত পাকা, এই সকল কথাবার্তা যারা বলেন একটু হিসাব কিতাব করে কথা বলেন। আপনারা মাত্র এই চোনাপুটির মতো মাত্র আপনারা একটা দল সংগঠন করেছেন, তার মানে এই নয় যে বড় বড় রাজনৈতিক বিশ্লেষকদের ঊর্ধ্বে চলে গেছেন আপনারা। আপনাদের নির্বাচনী চিন্তাধারা যেখানে গিয়ে শেষ হয়, ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা আলেমদের রাজনীতি সেখান থেকেই শুরু হয়। তাই অতএব আলেমদের উপরে এত বড় কথা, এত বড় মানে জাতির সাথে গাদ্দারি করা, এই সকল কথাবার্তা আপনাদের মুখে মানায় না। তো যাই হোক, যারা chormonai বিরোধিতা করে তাদের কাজই থাকবে chormonai কীভাবে ধ্বংস করা যায়, chormonai কীভাবে ঘায়েল করা যায়, সেসব কথায় আমাদের কান্না দিয়ে ইসলামের পক্ষে, ন্যায়ের পক্ষে আমাদের কাজ করে যেতে হবে এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের জন্য আমাদেরকে খাস করে দোয়া করতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। আজকের মতো এখানে বিদায়। বিদায় নেওয়ার আগে আবারও বলতেছি, ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে, গ্রহণযোগ্য মনে হয়, তাহলে অবশ্যই ভিডিওটি সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিবেন। তো আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।